ইংরেজিতে একটা শব্দ বন্ধ আছে রক স্টেট বাংলায় যার অর্থ করা যায় দুর্বৃত্ত রাষ্ট্র বিশ্বে এমন একাত্তা দেশ আছে যারা সভ্য দেশের নিয়ম কানুন মানে না আন্তর্জাতিক আইন কানুন মানে না যারা দেশের মানুষের পক্ষে তো বটেই বিশ্ব শান্তির পক্ষে বিপজ্জনক একটি সাধারণ দুর্বৃত্ত কিছু মানুষের জন্য বিপজ্জনক হয় কিন্তু একটা রাষ্ট্র যখন দুর্বৃত্ত বা রক স্টেট হয়ে ওঠে তখন সে শুধু দেশের মানুষের কাছে বিপজ্জনক হয় না আশপাশের রাষ্ট্র এবং বিশ্বের পক্ষে বিপজ্জনক হয়ে ওঠে বাংলাদেশের বর্তমান শান্তির নোবেল জয়ী মোহাম্মদ ইউনুদ সাহেবের সরকার খুব কম সময়ের মধ্যে দেশকে এই দুর্লভ দুর্বৃত্ত রাষ্ট্রের শিরোপা শিরোপা নয় লজ্জা লজ্জা সেই উপহার দিয়েছেন বাংলাদেশের এতকাল অত্যাচার করে এসেছে সংখ্যালঘুদের ওপর যার জন্যে যান এবং মান বাঁচাতে ধর্ম বাঁচাতে মেয়েদের ইজ্জত বাঁচাতে সব ফেলে ঝেলে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন ও সে দেশের এক বিরাট সংখ্যক মানুষ আবার আবার বেশ কিছু সংখ্যক মানুষ কিন্তু সেখানে রয়ে গেছেন যারা এখনো রয়ে গেছেন তাদের অনেকের কাছে শুনেছি হাসিনার সরকারের আমলে সংখ্যালঘুদের ওপর বিচ্ছিন্ন আক্রমণ হলেও প্রশাসনের সমর্থন থেকে কখনো বঞ্চিত হতেন না সংখ্যালঘুরা আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের বৃহৎ অংশের মধ্যে ধর্মীয় উদারতা আছে ফলে মোটামুটি সম্মান ও নিরাপত্তা নিয়ে জীবন কাটাতে পেরেছেন বাংলাদেশের হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুরা পাঁচ আগস্টের ঘটনার পর হাসিনা সরকারের পতন হতে সেই রাষ্ট্রীয় নিরাপত্তা ও আইনের শাসন হঠাৎই অদৃশ্য হয়ে গেছে মৌলবাদী জঙ্গিরা দখল করেছে দেশটাকে এবং মোহাম্মদ ইউনুসের সরকার প্রত্যক্ষ মদত দিয়ে যাচ্ছে এই মৌলবাদীদের এতদিন জানতাম হিন্দুদের সম্পত্তি লুটপাট হিন্দুদের হত্যা করে চলে যেত ধর্মান্ধরা আজ একটি ভিডিও পেলাম যেখানে হিন্দুর মৃতদেহের পারলৌকিক কাজ হিন্দু মতে করতে দিচ্ছে না এই ধর্মান্ধরা জোর করে মৃতদেহের জানাজা করছে এরই মধ্যে খবর পেলাম গতকাল ইতিমধ্যে নাকি ঢাকায় সেখানে ঘোষণা হয়ে গেছে ঢাকায় এখন হিন্দু বাড়ি খুব বেশি নেই অনেক হিন্দু মুসলিম বাড়িতে ভাড়া থাকেন সেখানে বলা হয়ে গেছে কোনো মুসলিম বাড়িতে কোনো হিন্দু যেন তাদেরকে ভাড়া না দেয়া হয় তাদের লিস্ট তৈরি করা হচ্ছে তারপরে তার যারা সেখানে চাকরি করে কিংবা যারা সেখানে কাজ করে ব্যবসা করে তাদের সেখানে গিয়ে যারা চাকরি করে তাদেরকে গিয়ে পরিষ্কার বলা হচ্ছে এই যে চিঠি রয়েছে এই চিঠি মানে রেজিগনেশন লেটার সই করে দিন আর যারা ব্যবসা করে তাদের সেখান থেকে হটিয়ে দেওয়ার চেষ্টা শুরু হয়ে গেছে এই দুর্বৃত্ত রাষ্ট্রের কাজকর্ম দেখে এতদিন পর এতদিন পর আমেরিকা যুক্তরাষ্ট্রের কানে জল ঢুকেছে অত্যন্ত বিশ্বস্ত সূত্র থেকে খবর পেয়েছি গত আঠাশে নভেম্বর বৃহস্পতিবার আমেরিকার গোয়েন্দা সংস্থার প্রধান টেলিফোন করেছিলেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারু জামানকে রাষ্ট্রসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা দেওয়া তথ্য উদ্ধৃত করে তিনি বাংলাদেশের আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি সংখ্যালঘুদের ওপর মানে ইতিপূর্বে না হওয়া মানে এমন হয়নি অত্যাচার বিপুলভাবে সেই অত্যাচার সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণকে মিথ্যা দেশদ্রোহের মামলা দিয়ে গ্রেফতার ইত্যাদি বিষয়ে প্রশ্নের বানে যাকে বলে নাস্তা করে দেন ওয়াকার উজ্জামানকে তার কোনো প্রশ্নেরই সন্তোষজনক উত্তর দিতে পারেননি সেনা প্রধান আমতা আমতা করে গেছেন পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর প্রেস ব্রিফিংয়ে যিনি বড় মুখ করে দেশবাসীর যান মালের দায়িত্ব নিজে নিয়েছিলেন আমেরিকার গোয়েন্দা কর্তার কথায় তিনি প্রায় চুপ করে গিয়েছিলেন এই ঘটনা স্বাভাবিকভাবে বুঝিয়ে দেয় এই যে নতুন সরকার হয়েছে বাংলাদেশে এই সরকার তৈরির পেছনে আমেরিকার কি ভূমিকা ছিল ওয়াকার উজ্জামানের কি ভূমিকা ছিল দেশে আপাতভাবে একটা বেসামরিক সরকার আছে আইন শৃঙ্খলা এবং সংখ্যালঘুদের ওপর অত্যাচার বিষয়ে কিছু জানতে হলে আমেরিকা বাংলাদেশের সরকারের সাথে কথা বলতে পারত কথা বলতে পারতো ইউনুসের সঙ্গে তারা তা করেনি তারা ফোন করেছে তারা ধরেছে সেনা প্রধানকে। সেনা প্রধানকে ধরেছে কেন এই কেন উত্তর এটাই যে ষড়যন্ত্র করে গদিচ্যুত করা হয়েছে শেখ হাসিনাকে যে ষড়যন্ত্রটা করে সেই ষড়যন্ত্রের অংশীদার ছিলেন আমেরিকার গোয়েন্দা সংস্থার সঙ্গে ওয়াকারুজ্জামান স্বয়ং তাই তাকেই ফোন দাও তুমি উত্তর এবং এই ফোনে মিষ্টি কথা নয় কেবলই কথার গুলিগোলা চলেছে বলে খবর পেয়েছি আমরা এবং সেই গুলিগোলা এমনই চলেছে যে সেই গুলিগুলোতে ভয় পেয়ে ফোন করা হয়ে গেলে ফোন নামিয়ে রেখে চিন্তিত ওয়াকার উজ্জামান ছুটে গেছেন যমুনায় ইউনুস সাহেবের কাছে তাকে সবিস্তারে জানান সবকিছু ভয় পেয়ে যান এবার ইউনুস ফোন লাগান আমেরিকার রাষ্ট্রপতি বাইডেন সাহেবকে কিন্তু বাইডেন প্রথমেই বলে দিলেন তিনি চলে যাওয়ার মুখে নতুন করে কোনো সিদ্ধান্ত নেবেন না নিতে পারেন না আর এই ঝামেলায় তিনি আর জড়াতেও চান না ইউনুসকে তিনি বলে দেন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে আইন শৃঙ্খলার অবনতির যে অভিযোগ এসেছে হিন্দুদের ওপর আক্রমণ অত্যাচারের যেসব অভিযোগ উঠেছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ বিশ্ব জনমত ইউনুসের শাসন সম্পর্কে একেবারেই আস্থা হারিয়ে ফেলেছে এই পরিস্থিতিতে বাইডেনের কিছু করার নেই তিনি কিছু করবেন না বরং তিনি ইউনুসকে পরামর্শ দেন ইউনুস যেন বাংলাদেশ প্রশাসনের বিরুদ্ধে ওঠা অভিযোগ থেকে নিজেদের মুক্ত করার চেষ্টা করে বাইডেন হাত গুটিয়ে নেয় ইনুস একেবারে ভেঙে পড়লেন দিশে আরা হয়ে গেলেন রাষ্ট্রপতির সঙ্গে তার বর্তমানে প্রায় কথাবার্তা না থাকার সম্পর্ক তবু যোগাযোগ করলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে বললেন বাইডেনের সঙ্গে কি কথা হয়েছে ইনুস এটাও বললেন রাষ্ট্রপতিকে তার বয়স হয়েছে তার শরীর আর টানতে পারছে না সুতরাং তিনি দায়িত্ব থেকে মুক্তি চান রাষ্ট্রপতি যেন তাকে এই মুক্তি দেন এটা গেল বৃহস্পতিবারের কথা এবার আসি শুক্রবার উনত্রিশে নভেম্বর রাষ্ট্রপতি ডাকলেন ওয়াকারুজ্জামানকে প্রধান উপদেষ্টার কাছ থেকে পুরো রিপোর্ট ততক্ষণে পেয়ে গেছেন তিনি দেশের পরিস্থিতি নিয়ে তীব্র উষ্মা প্রকাশ করলেন ওয়াকার সাহেবের সামনে ইউনুস যে পুরোপুরি ব্যর্থ সেটা বলে দিয়ে ও বললেন দেশকে বাঁচাতে এখন কি করা যায় সেটা দেখতে হবে দেশকে বাঁচাতে এখন কি করা যায় সেটা দেখবার জন্য তিনি প্রস্তাব দিলেন বেসামরিক সরকার ফেল করেছে যখন তখন শাসনভার হাতে নিক সেনাবাহিনী রাষ্ট্রপতি খুব ভালোভাবেই জানেন সেনাবাহিনী ক্ষমতা নিজেদের হাতে নেবে না রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনী থেকে তাহলে ছুটি হয়ে যাবে বাংলাদেশ বাহিনীর এখন কোন রকমে আটকে রেখেছেন কতদিন আটকাতে পারবে জানে না কিন্তু এটা করলে সাথে সাথেই সেনাবাহিনীর শান্তি শান্তিরক্ষী বাহিনীর থেকে মুক্ত হয়ে যাবে বাংলাদেশ এই জন্যই তো হাসিনা সরকারের ওপর এবং সেটা হলে ওয়াকারুজ্জামানের ওপর ঝাঁপিও পড়বে সেনাবাহিনী যেসব অফিসাররা গেছেন তাদের সে ছোট বড় যাই হোক না কেন তারা ঝাঁপিয়ে পড়বে এই তো হাসিনা সরকারের পতনের পর নিজের হাতে শাসন নেওয়ার সাহস পাননি ওয়াক সুতরাং রাষ্ট্রপতির প্রস্তাবে না করে দিলেন সেনাপ্রধান বললেন যে না সেনার এখন এই অবস্থা নেই এই সময় নেই যে সে দায়িত্ব নেবে দেশ চালানোর তাহলে উপায় ইউনুস চলে গেলে সরকারে বসবে কে রাষ্ট্রপতির এবার প্রস্তাব জাতীয় সরকার হোক তাহলে সেখানে আর সমস্যা জাতীয় সরকার হয় সব দলের সাংসদদের নিয়ে কিন্তু বাংলাদেশে তো সংসদই নেই ভেঙে দেওয়া হয়ে গেছে তাছাড়া সেই সংসদে তো সংসদে তো বিএনপি জামা তোরা নেই তাহলে হবে না কি করে এই জাতীয় সরকার তখন কথা উঠল তাহলে সব দল থেকে প্রতিনিধি নিয়ে তৈরি করা হোক সর্বদলীয় মন্ত্রিসভা সেখানেও সমস্যা কম নয় কোন দলের কতজন প্রতিনিধি থাকবে জামাতের একজন আবার আওয়ামী লীগেরও একজন বিএনপি জাতীয় দল থেকে এদেরও একজন করে কোন অনুপাতটা হবে আওয়ামী লীগেরই বা কজন হবে তাই হয় নাকি আনুপাতিক হারে অতঃপর রাষ্ট্রপতির নয়া প্রস্তাব তাহলে সংসদ ভেঙে দেওয়ার যে আদেশ দিয়েছিলাম সে আদেশটা প্রত্যাহার করে নিচ্ছি আমি প্রত্যাহার করে নিলে আরে বাবা যে দেশের আইন নেই সে দেশে সব কিছুই আইন এখন সুতরাং তিনি যদি এখন ওটা প্রত্যাহার করে নেন সংসদ ভেঙে দেওয়ার অর্ডারটা তাহলে তো সংসদ আবার প্রাণ ফিরে পাবে আর সংসদ প্রাণ যদি ফিরে পায় তাহলে তাহলে মন্ত্রিসভাটাকে তারাও ফিরে আসবে সুতরাং কিংবা তখন সংসদ যদি আবার নতুন করে তৈরি হয় তারা ঠিক করবে শেখ হাসিনাকে ছেড়ে দিয়ে কিভাবে তারা দেশ চালাবে এ তো ক্রিকেটের গুগলি বা দূষরা আছে মারাত্মক বল হাসিনাকে বসাবার ফোন দি সত্যি কি আমার প্রস্তাব দিয়েছেন রাষ্ট্রপতি খবর কিন্তু আসছে সূত্র বলছে দিয়েছেন এটাও বলছে সূত্র যে ওয়াকার জবাব দেন নিয়ে কথা শুধু শুনেছেন ইউনুস বিদায় নিলে কেমন সরকার হবে সে সরকারের মুখিয়া কে হবে এসব সিদ্ধান্ত কিচ্ছু হয়নি এখনো তবে আলোচনা চলছে উঠে আসছে অনেক সম্ভাবনা তবে একটা ব্যাপার পরিষ্কার সেটা হলো বাইডেন সাহেব মাথা থেকে হাত তুলে নেওয়াতে ছেড়ে অবস্থা ভেঙে পড়েছেন এদিকে বিরূপ বাইডেন ওদিকে সীমান্তে ভারতের সৈন্য সমাবেশ এদিকে ঘরের মধ্যে গৃহযুদ্ধের পরিস্থিতি ওদিকে সীমানায় যুদ্ধের পদধ্বনি পদধ্বনিবার তাই চলে যেতে চাইছেন আন্তরিক ভাবে এই বয়সে এত ধকল আর কিন্তু যাব বললে কি যাওয়া যায় কাল সব দল ছুটে গেছেন যমুনা ইউনুসকে সাহস দিতে সেখানে লিডিং পার্ট নিয়েছেন দুটি দল বিএনপি জামাত বিএনপি রিজভি সাহেব তো রিজভি সেই রিজভি সাহেব তো একেবারে নতুন নেতার মতো কথা শুরু করে দিয়েছেন তিনি বাংলাদেশের ইতিহাস নতুন করে লিখে দিয়েছেন কাল একেবারে জামাত হিজবুলের ভাষায় বলেছেন ইন্ডিয়া সার্জিক্যাল স্ট্রাইক করলে বাংলাদেশকে আঙুল চষবে কেন আঙুল চষবে চষার তো অনেক কিছু জিনিসে আছে আপনাদের তাই চুষবে বোঝা যাচ্ছে না আমেরিকা থেকে পাওয়া ইসরায়েলি পানি রিজভি সাহেবও খেয়েছেন কিনা না খেলে তিনি কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের মতো দিলেন ভারত সার্জিক্যাল করলে কি আমরা বুক আঙুল সাহেবকে প্রধান উপদেষ্টা করার কথা ভাবতে পারেন চুপ্পু সাহেব মানে রাষ্ট্রপতি সাহেব তিনি নিশ্চিতভাবে রিজবি রিজভি সাহেব ইরুস সাহেবের চেয়ে কম সময়ে বাংলাদেশকে পুরোপুরি গোল্লায় পাঠাতে পারবেন